সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় চিন্তা করি যে বাড়ি করব কিন্তু খরচ কম করব কিভাবে, কিভাবে কম খরচ করে একটি বাড়ি আমি করব, কিভাবে যে খরচ কম করবেন। আর সেই কম খরচের কিছু টিপস আমি কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দিব। আর সেই আইডিয়া আর সেই টিপসটি নিতে হলে অবশ্যই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখতে হবে। আর সেই টিপসটি হলো কিভাবে কাজ করে আপনার বাড়িটাতে এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করে আপনি আপনার বাড়িটা নির্মাণ করবেন, সেই গোপন টিপসটাই কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে আমরা শেষ পর্যন্ত দেখব। তাহলে কিভাবে একটি বাড়ি নির্মাণ করতে গিয়ে এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করে বাড়িটা আমরা করব। দর্শক বন্ধুরা, এই যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে এতটুকু কাজ করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে চার রুমের একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। ষোলো কলামের উপরে চার রুমের একতলা বাড়ির ডিজাইন কিন্তু আপনারা দেখছেন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে একচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে বত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো বারো স্কোয়ার ফিট। যদি আর আমরা শতকে হিসাব করি তাহলে আসে তিন শতক। যদি আমরা এর কাটা হিসাবে কনভার্ট করি তাহলে আসে দুই কাটা জমি। দর্শক বন্ধুরা, এই যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটা চারটা মাস্টার বেডরুমের উপরে বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটার পিছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম, মাঝে পাবো আমরা ড্রয়িং এবং ডাইনিং, এবং ডাইনিংয়ে ঢুকেই আমরা এক সাইডে পাবো একটি টয়লেট, একটি কিচেন, এবং অপর সাইডে পাবো আমরা একটি সুন্দর ড্রয়িং এবং ডাইনিং। তো পুরো বিষয়টা আমরা ফ্লোর প্ল্যানটি দেখলেও সুন্দর করে উপলব্ধি করতে পারবো। দর্শক বন্ধুরা, আমি যে কথা আপনাদেরকে সর্বপ্রথমেই বলেছি যে কিভাবে কাজ করলে, কিভাবে এই বাড়িটাতে কাজ করলে আপনি কম খরচ করে একটি বাড়ি করতে পারবেন এবং এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করে আপনি বাড়িটা নির্মাণ করবেন, তার কিছু আইডিয়া ও টিপস কিন্তু আমি আপনাদেরকে আজকের এই ভিডিও থেকে দেব। আর ভিডিও সেই টিপসটা জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনাকে কী করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই একমাত্র এই টিপসটা আপনি জানতে পারবেন। দর্শক বন্ধুরা, তো আসেন আমরা সর্বপ্রথমে বেস ঢালাই থেকে আসি, ব্যাস ঢালাই থেকে আসি এবং তারপরে আসবো আমরা গেট বিমের পর থেকে গাঁথুনি করে নিয়ে আমরা কেন বিল্ডিংয়ের ছাদ করছি। দর্শক বন্ধুরা, এই জায়গাটাই কিন্তু আপনার সেই গোপন টিপসটাই রয়ে গেছে। তার কারণ কেন আমরা গাঁথুনি করে নিয়ে আমরা বিল্ডিংয়ের ছাদটা করব। দেখেন এখানে একটা কাজে আমরা দুইটা কাজ করব, সেটা হচ্ছে বিল্ডিংটা গাঁথুনি কমপ্লিট করব, লিংটনটা করব, লিংটনটা করার পরে আমরা উপরে গাঁথুনিটা করব, তারপরে বিল্ডিংয়ের ছাদটি করব। সেই ক্ষেত্রে দেখেন আপনার এখানে কতটাই খরচ সাশ্রয় হচ্ছে। এখানে আপনারা বিল্ডিং যখন আপনি গাঁথুনি করে নিয়ে ছাদটি করতে যাচ্ছেন তখন বিল্ডিংয়ে আপনার মিস্ত্রি খরচ কমছে, আবার বিল্ডিংটা অধিক লোড ক্যাপটা নিতে পারছে। তার কারণ একটা বিল্ডিং যখন আপনি নির্মাণ করছেন কলামের উপরে ঠিক আছে, কিন্তু যখন আপনি গাঁথুনি করে নিয়ে যখন বিল্ডিংটা ছাদ করছেন তখন আপনার প্রত্যেকটা ছাদের লোডটা কিন্তু আপনার প্রত্যেকটা ওয়ালের পরে চলে যাচ্ছে। এবং ছাদ করার পরে যদি আপনি গাঁথুনি করেন সেক্ষেত্রে একটা মিস্ত্রি হয়তো আপনার গাঁথুনি করবে তিনশো ইট, এবং ছাদ করার আগে যদি আপনি এড়া অবস্থায় গাঁথুনি করেন সেক্ষেত্রে আপনার একটা মিস্ত্রি মিনিমাম গাঁথবে পাঁচশত ইট। তাহলে দেখেন
ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। মূলত এই বাড়িটা ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে চারটা মাস্টার বেডরুম করে দেখছেন। সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। পিছন সাইডে বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট এবং সামনের সাইডে বেডরুম দেওয়ার সাইজ দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই বারো ফিট। বাড়িটি করার জন্য এখানে আমাদের মাঝের দেওয়া হয়েছে দুইটি টয়লেট, এ সাইড দেওয়া হয়েছে একটি কিচেন এবং এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে মোট জায়গা লাগছে একচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে বত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো বারো স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে তিন শতক জিরো পয়েন্ট, কাঠা হিসাব করলে আসে ফুল দুই কাঠা জমি। তো আসেন, খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি নির্মাণ করার আগে ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা নির্মাণ করবেন।